Hello viewers, welcome my YouTube channel MTI B Vlog. আমি মোহাম্মদ তাহিদুল ইসলাম বাবু আপনাদের মাঝে আবারও নিকলির সেই অপরূপ সুন্দর দৃশ্য নিয়ে হাজির হয়েছি। তো মাঝখানে কিছুদিন ভিডিও দিতে পারিনি যে কোনো একটা প্রবলেমের জন্য। এখন থেকে চেষ্টা করব আবারও আপনাদের সাথে নিকলির সুন্দর সুন্দর দৃশ্যগুলো নিয়ে আসার জন্য। তো আজকে নিকলী হাওর অনেকটাই ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। দেখেন চারিদিকে অনেক ঢেউ, যে ঢেউগুলো রাস্তার উপর আছড়ে পড়তেছে। এরকম রূপ খুব কমই দেখা যায় নিকলিতে। তো এখন আবহাওয়াটা একটু বলতে গেলে অন্যরকম, যার জন্য এরকম ভয়ঙ্কর রূপ দেখা যায়। মাঝে মধ্যেই অনেক বড় বড় ঢেউ আসে। তো এই রাস্তাটা হচ্ছে নিকলি থেকে করিমগঞ্জ হয়ে কিশোরগঞ্জের রাস্তা, এইটা হচ্ছে সেই রাস্তা। তো এই রাস্তা দিয়ে আসলে আপনারা খুব দেখতে খুব ভয়ঙ্কর রূপ, যদি আর কি আবহাওয়াটা খারাপ থাকে একটু, তাহলে দেখতে পারবেন যে নিকলি হাওরের সেই ভয়ঙ্কর রূপ আর কি বলতে গেলে, যেটা অনেক ঢেউ, অনেক বড় বড় ঢেউ। রাস্তা পাশ দিয়ে যখন যায় আর কি, তখন বলতে গেলে মন খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যায় নিকলির এই সুন্দর দৃশ্য দেখলে। তো আমি আপনাদেরকে এটাই বলবো যে নিকলি আসলে একটু সময় নিয়ে আসবেন, কারণ আপনারা হয়তো বা আসেন নিকলিতে এসে মিঠামইন যান, আবার মিঠামইন থেকে ঘুরে বিকেলে বা সন্ধ্যায় বা এরকম একটা সময় আর কি হয়তো বা সবাই চলে যান, দৃশ্যগুলো দেখতে পারেন না। তো বলবো যে নিকলিতে যদি আসেন অবশ্যই খুব সকালে মর্নিংয়ে চলে আসবেন। মর্নিংয়ে চলে আসলে আপনারা হয়তো বা এরকম দৃশ্যগুলো দেখতে পারবেন যে সকালবেলা ম্যাক্সিমাম সময় আমরা যখন হাঁটতে বের হই তখন দেখি যে নিকলির হাওরের যে ভয়ঙ্কর রূপ সেটা আর কি দেখা যায়, কারণ সকালবেলা অনেক বাতাস থাকে, চারিপাশে বাতাস, আর হাওরও অনেক উত্তাল থাকে, অনেক বড় বড় ঢেউ আছড়ে পড়ে। তো আমি আপনাদের মাঝে চেষ্টা করব আরও ভয়ঙ্কর রূপ আপনাদের মাঝে নিয়ে আসার জন্য নিকলির। তো আজকে এই পর্যন্তই। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, এই শুভকামনাই। খুদা হাফেজ।